আমি তীর্থযাত্রায় যাচ্ছি, জানি না কবে ফিরবো। আমার এই সাম্রাজ্য অভিশাপ মুক্ত করবার জন্য আমার এই সংসার ত্যাগ। মনে রেখো, রানী অরুন্ধতী সাম্রাজ্য এটা।
তা কোন দলে নাম লেখাইছস?
হয়ে গেল।
যাত্রা না থিয়েটার?
আরে বাবা, রিল বানাচ্ছি।
ও, এইডা ক। সেমরি, তুই আবার আমার গৌনায় হাত দিছস? তোর সাহস তো কম না।
তোমার ওই সোনার জবরজং গয়নায় আমার কোনো ইন্টারেস্ট নেই। এই সাবেকি আর অ্যান্টিক স্টাইলের জুয়েলারিগুলো তো আমি আভরণ বাই নবমিতা থেকে কিনেছি। আর এখন সোনার যা দাম, এই গোল্ড প্লেটের জুয়েলারিগুলোই ভরসা। সামনেই দুর্গাপুজো আর ব্রাইডাল সিজন, তাই বেশ ভালো ডিসকাউন্টে পেয়েছি।
আর এই শাড়ি খান কি আমাগো রাসমণি স্টোরসের?
তোমাগো শাড়ি স্টোর অনেককাল আগে উইঠা ভূত হইয়া গেছে গিয়া। এই শাড়িটা তো আমাকে অঙ্গরাজ বুটিক থেকে পাঠিয়েছে, পিওর মালকটন, গরমকালের জন্য আদর্শ। এত নরম শাড়ি তোমাদের শাড়ি স্টোরসে পাওয়া যেত?
না, এইটা সত্য কথা। তা তোর ওই অঙ্গরাজ বুটিক রে ক না আমার একখানা শাড়ি দিতে। ভূত অনের পর দিয়া এই শাড়ি খান পইরা পইরা তিলা ধইরা গেছে গিয়া।
তা রঙিন শাড়ি চলবে তো? ওদের কালেকশনগুলো কিন্তু মারাত্মক।
পোড়ার মুখে ভূত বইলা কি বেদ বানা? সাদা ছাড়া অন্য রং আনলে সত্য সত্যই গাড় মটকাইয়া রক্ত চুইসা খামু। আভাগীর বেটি মর।